زبون سيدا خلي بالانجلا كيف كلام ما في يا شيخ؟ ايش فيك؟
অনেকে ভাববে এটা কোনো এক বিয়ে করা হয়, সেটা হচ্ছে খেপসা। কারণ আমাদের গ্রামের আশেপাশে কোথাও এভাবে খেপসা তৈরি করা হয় না। নতুন খাইছি তো আমার অনেক কিছু কিন্তু মিস্টেক হয়েছে আমি, কারণ এটা বেশিরভাগ বাইরের দেশে।
হঠাৎ করে তাকালেই
অনেকে ভাববে এটা কোনো এক বিয়ে বাড়ি, কিন্তু না, এটা কোনো বিয়ে বাড়ি না, এটা হচ্ছে একটি রেস্তোরাঁ। আমাদের গ্রামের পাশেই ছিলোনিয়া বাজারে এই নতুন রেস্তোরাঁটি হয়েছে। এই রেস্তোরাঁয় বিখ্যাত একটি খাবার তৈরি করা হয়, সেটা হচ্ছে খেপসা। কারণ আমাদের গ্রামের আশেপাশে কোথাও এভাবে খেপসা তৈরি করা হয় না। তো এটা আমাদের গ্রামের আশেপাশে দক্ষিণ শিলমুড়ি এবং উত্তর শিলমুড়ি যেটাই বলেন বা বিজরা বলেন, আমাদের আশেপাশে খাবার এখনো তৈরি হয়নি। তো সে কারণে এটা একটু বেশি চলবে আমাদের এই ছিলোনিয়া বাজারে। তো তারা মোটামুটি চেষ্টা করতেছে মানুষকে ভালো খাবারটা উপহার দেওয়ার জন্য। তো আমি যেহেতু নতুন খাইছি তো আমার অনেক কিছু কিন্তু মিস্টেক হয়েছে আমি, কারণ এটা বেশিরভাগই বাইরের দেশে তৈরি করা হয় এবং বাইরের দেশে মানুষে বেশি উপভোগ করে খায়। তো আমি যেহেতু নতুন খাইছি তো আমার থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন বাইরের মানুষ থেকে কেমন হয়েছে জানি না। তো যাই হোক, আমার ছোট ভাই এদিক দিয়ে আবারও পড়তেছে ব্যানারটা, যে কি লেখা আছে। তো এদিক দিয়ে ওনার সাথে যে তার বড় ভাই, এই ব্যবসা দোকানের যিনি বড় ভাই, তার সাথে আমার অনেকক্ষণ কথা হচ্ছে বড় ভাইয়ের সাথে। তো উনি খুবই আন্তরিক এবং মানুষের সাথে স্বতঃস্ফূর্তভাবে দারুণ কথা বলে থাকেন এবং খোলাখুলি যা মানে আপনার যতটুকু আপনাকে দিতে পারে সেই বিষয়ে কিন্তু উনি খুব দারুণভাবে কথা বলে থাকেন, মানুষকে সুন্দর করে বুঝিয়ে বলেন। তো যাই হোক, এটা হচ্ছে বাইরের যে আউট, আপনি যেখানে বসবেন বাইরে। তো উপরেও কিন্তু আপনাদের জন্য ওই যে জায়গা করে রাখা হয়েছে, যারা উপরে ঠান্ডা হিমেল হাওয়া বাতাসে খাওয়া খাইতে মন চায় তারা উপরে খাইতে পারবেন। তো আপনাদের জন্য উপরে জায়গা করা হচ্ছে। আবার ভিতরে আরবিয়ানদের মতো, মানে আরবিরা যেভাবে বসে খায় সেভাবে কিন্তু সুন্দর একটি বসার স্থান করছে। তো যার যেমন ইচ্ছে, যে যেভাবে খাইতে চায় সেভাবে খাইতে পারবেন। তো উনি বারবার একবার এ পাশ উল্টে, একবার ওই পাশ উল্টে এবং মশলা দিতেছে যাতে করে কোনোভাবে দাগ যেন না লাগে এবং সুন্দরভাবে মানুষকে যেন ডেলিভারি দিতে পারে। উনি সবসময় সেই চেষ্টাটাই করে থাকেন। তো আমরাও দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাদেরকে বলছে যে ভাই আপনাদেরকে আধা ঘন্টা সময় দিতে হবে, আপনারা আধা ঘন্টা সময় দেন, আপনাদেরটা হয়ে যাবে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা আপনাদেরকে সময় দিলাম এবং আমরা দাঁড়িয়ে, কারণ সময় দিলে খাবারটা ভালো হবে, আপনারা সময় নেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা সময় নিয়ে দাঁড়িয়ে রয়েছি এবং দেখতেছি তাদের কাজকর্মগুলো।
كيف كلام ما في يا شيخ؟ ايش فيك؟
তো এদিক দিয়ে ফুটতে ফুটতে কিন্তু আবার নতুন করে নিয়ে আসছে, কারণ তাদের অর্ডার কিন্তু আসে অনেক, যেহেতু এটা নতুন তো সেই কারণে কিন্তু অর্ডার অনেক বেশি আসে। তার একটা মূল কারণ হচ্ছে তারা বিকাল 3টা থেকে রাত 1টা 2টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। মানে আপনি যতক্ষণ থাকবেন, কাস্টমার যতক্ষণ থাকবে তারা ততক্ষণ পর্যন্ত আপনাকে সার্ভিস দিবে। তো এটা নতুন করে আরেকটি চুলা তৈরি করতেছে এখানে, নাকি মানে ভিতরে কিভাবে পড়বে এটা জানি না, যারা ভালো এগুলো দেখছেন তারাই ভালো বলতে পারবেন। যাই হোক, আমাদেরটা হয়ে গেছে। তো ভাই আমাদেরটা হাতে নিয়ে আসতেছে এবং আমাদেরটা আমাদেরকে তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিবে, কারণ আমরা অনেক দূর থেকে আসছি সেটা বাইরে জানে।
তো এই যে মোটামুটি আমাদেরটা আমাদের হাতে দিয়েছে, তো আমরা টাকাটা পে করতেছি। টাকাটা পে করে আমরা কিন্তু এখন বাইরে হয়ে যাব। তো বাইরে হওয়ার সময় আমরা আবারও যে রেস্তোরাঁ বড় ভাই, মানে দুই ভাইয়ের মধ্যে যিনি বড় ভাই, সে ভাইয়ের সাথে আমরা আবার কথা বললাম এবং হ্যান্ডশেক করলাম, কথা বললাম ওকে ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনাদের সামনে আবার নতুন করে ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।